ওমান থেকে চায়না কিভাবে যাবেন ভিজিট ভিসায়, কীভাবে করতে হয় প্রসেসিং, এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে আপনারা প্রথম যারা আমাদের Musa Emon পেজ বা ইউটিউব চ্যানেল দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি ওমান থেকে বিশ্বের বিভিন্ন দেশে কীভাবে আপনারা ভ্রমণ করতে পারেন এবং ওমানের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য আপনার সাথে শেয়ার করার। তো ভিডিওটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করুন। প্রথমত আমি আপনাদেরকে একটা তথ্য দিয়ে দিব ছোট্ট ছোট্ট করে, সেটা হচ্ছে ট্রাভেল স্টোরির জন্য বিশেষ করে, কারণ আমাদের এই ভ্রমণ সংক্রান্ত তথ্যগুলো যারা দেখেন বিশ্বের বিভিন্ন দেশে যাওয়ার, তার অন্যতম কারণ হচ্ছে ট্রাভেল স্টোরি ইউরোপের জন্য। তো ট্রাভেল স্টোরির জন্য চায়না হচ্ছে বা চায়নার ভিজিট ভিসা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই একটা উন্নত মানের দেশ, যেই দেশের গিয়ে ভিজিট করে আসলে আপনার ট্রাভেল স্টোরি অত্যন্ত স্ট্রং হয়, যেটা আমাদের অত্যন্ত প্রয়োজন। তো প্রথমত এখন বলে নেব আসলে চায়না ভিসার জন্য আমাদের কী কী ডকুমেন্টের প্রয়োজন হয়। যদি আমি আজকের দিনের আগের প্রসেসটা চিন্তা করি, সেক্ষেত্রে চায়না ভিসার জন্য সবচেয়ে বড় একটা সমস্যা ছিল ইনভাইটেশন। অনেকে ব্যাংক স্টেটমেন্ট, এনওসি টেনওসি সব কিছু ম্যানেজ করতে পারলেও ইনভাইটেশনের কারণে চায়না ভিসা করতে পারতো না। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আজকের এই দিনে এসে আমি যখন ভিডিওটা শ্যুট করতেছি আর আপনি ভিডিওটা দেখতেছেন, তৌফিক ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম আমাদের বাংলাদেশের মালিকানাধীন একটি প্রতিষ্ঠান, যারা ইনভাইটেশন প্রোভাইডের মাধ্যমে শতভাগ নিশ্চিত নিশ্চয়তার সহিত চায়না ভিসা দিতেছে। আসলে সত্যিকার অর্থে বলতে গেলে চায়না ভিসার জন্য যে গুরুত্বপূর্ণ ডকুমেন্টগুলো প্রথমত প্রয়োজন হয় সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে আরবাবের এনওসি, দুই নম্বর হচ্ছে আপনার পাসপোর্ট, তিন নম্বর হচ্ছে আপনার আকামা। এই তিনটে জিনিস হচ্ছে ম্যান্ডেটরি চায়না ভিসার জন্য। কিন্তু যদি এই ইনভাইটেশন ব্যতীত আমরা চিন্তা করি আগের হিসাব কিতাব করি, সেক্ষেত্রে আপনার ব্যাংক স্টেটমেন্টও লাগতেছে, আলাদাভাবে ইনভাইটেশনও লাগতেছে। কিন্তু যেহেতু এখন তৌফিক ট্রাভেলস আপনাদেরকে ইনভাইটেশন দিয়ে দিচ্ছে, সেক্ষেত্রে আপনাদের কী কী ডকুমেন্ট লাগতেছে? পাসপোর্ট, আকামা এবং এনওসি। বাস, এই তিনটে জিনিস হয়ে গেলেই আপনারা তৌফিক ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের সাথে যোগাযোগ করলে ওনারা ইনভাইটেশনের মাধ্যমে আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট চায়না ভিসা করে দিতে পারবো, অথবা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে মূলত প্রক্রিয়া। কিন্তু এই তৌফিক ট্রাভেলস ছাড়া অথবা ইনভাইটেশন ছাড়া এমনি নর্মাল যে প্রসেসগুলো থাকে সবসময় অ্যাভেলেবল সবার জন্য, সেটার জন্য কী প্রয়োজন হয়? সেটার জন্য ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন হয়, পাঁচশো, এক হাজার, পনেরোশো যেটা রাখতে পারেন লাস্ট ব্যালেন্স, এই অ্যামাউন্টের প্রয়োজন হয়। পাসপোর্ট ছয় মাস মেয়াদের বেশি প্রয়োজন হয়, আকামা ছয় মাস মেয়াদের বেশি প্রয়োজন হয়, পাশাপাশি গুরুত্বপূর্ণ এনওসির সাথে ইনভিটেশনের প্রয়োজন হয়, যেটা এখন তৌফিক ট্রাভেলস আপনাদেরকে দিচ্ছে। আমি আপনাদেরকে সেটার কথা বলতেছি না, নর্মাল যে প্রক্রিয়াটা সবসময় থাকে, একটা invitation, N O C, bank statement, passport, আকামা, এই তিনটে জিনিস হয়ে গেলে যে কোনো ট্রাভেল এজেন্সির কাছে গেলে ওনারা ফর্ম ফিল আপ করে দেবে, সেই ফর্ম নিয়ে আপনারা অ্যাপ্রুভাল পেলে এম্বাসিতে গিয়ে সাবমিট করে আসবেন, দুই তিন দিনের ভিতরে আপনারা ভিসা পেয়ে যাবেন। এটা হচ্ছে মূলত প্রক্রিয়া। তো আমি মনে করি যারা চায়না ভিসা যেতে চান এবং এই বর্তমান প্রেক্ষাপটে আজকের দিনে এসে চিন্তা করতেছেন ঘুরে আসা উচিত বা ট্রাভেল স্টোরি করতে চান, এখন একটা সুবর্ণ সুযোগ। কারণ হচ্ছে খুব সহজে ইনভাইটেশন পাচ্ছেন, খুব সহজে ভিসাও হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।
তো আমি সাজেস্ট করবো যারা বর্তমানে প্ল্যান করতেছেন অতি দ্রুত আপনারা চাইলে এখন খুব সুযোগটা নিতে পারেন, যেহেতু একটা কোম্পানি, বড় একটা কোম্পানি ইনভাইটেশন প্রোভাইড করতেছে। আর যদি মনে করেন যে এখন না পরে যাবো, তবে সেক্ষেত্রেও আপনি যেতে পারেন, কিন্তু অবশ্যই আপনাকে ইনভাইটেশন ম্যানেজ করতে করতে হবে। বাকি সব কিছু হয়তো আপনি ম্যানেজ করে ফেলবেন, এনওসি, ব্যাংক স্টেটমেন্ট, বাকি সব কিছু, কিন্তু ইনভাইটেশন আপনাকে অত্যন্ত জরুরিভাবে ম্যানেজ করতে হবে, না হলে চায়না ভিসা হয় না। ভালো থাকবেন। ভ্রমণ সংক্রান্ত বিভিন্ন তথ্য পাওয়ার জন্য আমাদের ভিডিওটাকে শেয়ার দিবেন এবং পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।